আসসালামু আলাইকুম ইমরান, আশা করি আপনারা প্রত্যেক ভালো আছেন। তো আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো বন্ধুরা, ইতিমধ্যে আমার স্ক্রিনে একটি প্ল্যাটফর্ম দেখতে পারতেছেন। এই প্ল্যাটফর্মটির নাম হলো wins6 platform. তো এই প্ল্যাটফর্মটির অফিসিয়াল যে গ্রুপ দেখেন, এখানে লেখা আছে আমার এই পোস্টে সিগন্যাল গ্রুপ। তো এই গ্রুপটাতে ফার্স্ট টেবিলে আমি আপনাদেরকে জয়েন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন অলরেডি গ্রুপে চলে আসছি। তো তাদের স্টেপ হলো 6 স্টেজ প্ল্যান, 6 স্টেজ প্ল্যান। অবশ্যই এই দেখেন এখানে কিন্তু তারা বলে দিয়েছে 6 স্টেজ প্ল্যান আপনাদের মেনটেন করতে হবে। মানে 1 2 মানে 1 3 9 27, অর্থাৎ আপনার 6টা মানে ধাপ কিন্তু এখানে আছে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা ধাপ এখানে দেওয়া আছে, মানে 6 স্টেজ ফলো করতে হবে। তো এখানে তার সিগন্যালগুলো আমি দেখাই। এই যে দেখেন তারা কিন্তু এটা গ্রিন দিয়েছে, এ দেখেন গ্রিন কিন্তু দেখেন উইন, মানে সব প্রথম স্টেজে উইন। আপনারা যদি একটু মানে তাদের এই গ্রুপটা ফলো করেন তাহলে কিন্তু দেখবেন সবগুলো প্রথম স্টেজে উইন। এই দেখেন এখানেও গ্রিন দিছে, প্রথম স্টেজে কিন্তু আবার উইন। তো এইভাবে তাদের সিগন্যালগুলো খুব ভালো দিচ্ছে। এই প্ল্যাটফর্মটি 6 স্টেজ প্ল্যান নিয়ে কাজ করতে বলতেছে। তো যাই হোক, প্রত্যেকে 6 স্টেজ প্ল্যান মানে প্ল্যান নিয়ে কাজ করবেন। তো এই প্ল্যাটফর্মে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যে ভিডিওটি দেখতেছেন ভিডিওর ডিসক্রিপশনে আমার রেজিস্ট্রেশন মানে রেফার লিঙ্কটি পেয়ে যাবেন। এই রেফার লিঙ্কের উপর আপনারা সিম্পলি একটি ক্লিক করে দিবেন। রেফার লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। এখান থেকে আপনাদেরকে ফার্স্ট টেবিলে এখানে বলতেছে ইউজার নেম, অর্থাৎ আপনাদেরকে একটা ইউজার নেম দিতে হবে। যেমন আপনার নাম যদি হয় ইকবাল, সেক্ষেত্রে দেবেন ইকবাল, ইকবাল হাসান দিয়ে দিবেন। তো অবশ্যই যেন 8 সংখ্যার ইউজার নেমটা হয়, অথবা ইকবাল দিয়ে কিছু সংখ্যা লাগিয়ে দিতে পারেন, যেমন 100 বা 1 2 3 বা 50 60, এরকম আপনার কিছু সংখ্যা এখানে দিয়ে দিবেন আপনার নামের সাথে। তো সেকেন্ড যেটা, সেটা হলো আপনাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। যেমন পাসওয়ার্ডটা কি দিবেন, যেমন আপনার নাম যদি ইকবাল হয় সেক্ষেত্রে ইকবাল দিয়ে তারপরে ধরেন আপনি কিছু নাম্বার দিয়ে দিলেন 400 500 এভাবে দিয়ে দিলেন। তো সিম্পলি এখানে আপনার মানে এরকম অক্ষরের আপনাদের একটি পাসওয়ার্ড দিতে হবে। সেম পাসওয়ার্ডটা আপনাদের কি করতে হবে, এই যে নিচে এখানে বসিয়ে দিতে হবে সেম পাসওয়ার্ডটা। তারপর এখান থেকে আমার রেফার কোড দেওয়া থাকবে। তারপর এখান থেকে আপনারা জাস্ট রেজিস্ট্রেশন এটার উপর একটা ক্লিক করে দিবেন, আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। তো যাই হোক, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে লগ ইন করবো। লগ ইন করার জন্য আমরা কি করবো, জাস্ট এখান থেকে লগ ইন এটার উপর একটা ক্লিক করে দেবো। অলরাইট বন্ধুরা, এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেন এখান থেকে আমি লগ ইনে ক্লিক করতে হবে না, অটোমেটিক এটা লগ ইন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে ক্লোজ অপশনে ক্লিক করে এটা কেটে দিবেন। তারপর দেন বন্ধুরা এখান থেকে আপনাদের কাজ হলো আপনারা ডিপোজিট করবেন। তো ডিপোজিট কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, এবং কীভাবে আপনার সিগন্যাল ধরবেন সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ডিপোজিট করার জন্য আপনারা কী করবেন, নিচে দেখেন লেখা আছে প্রোফাইল, জাস্ট এখান থেকে এই প্রোফাইল অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। অলরাইট বন্ধুরা, আমরা প্রোফাইল অপশনের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ব্যালেন্স। তো আপনাদের ব্যালেন্স কিন্তু এখানে দেখাবে। তো এখান থেকে আমরা যেহেতু ডিপোজিট করব, ডিপোজিট করার জন্য আমাদের জাস্ট এখান থেকে ডিপোজিট এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। অলরাইট বন্ধুরা, এটার উপর আমরা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। তো আমরা যেহেতু USDT এর মাধ্যমে ডিপোজিট করব, তার জন্য আমরা কি করব, এখানে দেখেন লেখা আছে ডিপোজিট বাই USDT। তো আমরা জাস্ট কি করবো, এটার উপর একটা ক্লিক করে দিব। অলরাইট বন্ধুরা, এটার উপর আমরা ক্লিক করে এটা সিলেক্ট করে নিলাম। তারপরে এখান থেকে আমরা TRC এর মাধ্যমে ডিপোজিট করব, তার জন্য আমরা কি করব, এই TRC এটার উপর একটা ক্লিক করে দেবো। তারপরে এটা সিলেক্ট করা হয়ে যাবে। অলরাইট বন্ধুরা, সিলেক্ট করা হওয়ার পরে দেখেন এখান থেকে আপনি চাইলে এর চিহ্নের উপর একটা ক্লিক করতে পারেন। ক্লিক করে আপনি আবার কনফার্ম হতে পারেন এটা TRC নাকি ERC। তো যাই হোক, এটা কিন্তু অলরেডি TRC দেখা যাচ্ছে। আমরা ব্যাকে চলে আসলাম। তারপরে দেন এখান থেকে আমাদের ডিপোজিট অ্যামাউন্ট এখানে লিখতে হবে। তো এখানে কিন্তু তারা বলে দিয়েছে 1 USDT সমান সমান 93 ইনার, মানে 1 USDT 93 inner. তো যাই হোক, আমরা এখান থেকে ধরেন যদি আমরা 10,000 USDT লিখতে হবে, যদি আমি $100 এখান থেকে মানে ডিপোজিট করতে 100 লিখে দিলাম, তো এখান থেকে কত ইনার হয় $100 দেখেন 9300 ইনার হয়। তো তারপর আমরা এখান থেকে কি করব, এখানে দেখেন লেখা আছে, দেখেন এখান থেকে একটা বক্স আছে, আমরা জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেবো টিকমার। তারপর দেন এখান থেকে কনফার্ম যে অপশনটি আছে এটার উপর একটা আমরা সিম্পলি ক্লিক করে দিলাম। অলরাইট বন্ধুরা, এটার উপর আমরা যখন ক্লিক করে দিব জাস্ট আমরা এখানে লোডিং নিবে, জাস্ট আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করব। তারপর দেখেন এখানে তাদের একটি অ্যাড্রেস পেয়ে যাবেন, এই অ্যাড্রেসটি আপনাদের কপি করতে হবে, এই অ্যাড্রেসে কিন্তু তাদেরকে ডলারটা পাঠাতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট কপি অপশনে ক্লিক করে দিলাম। এই যে দেখেন এখানে যে আইকনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটার উপর যদি আপনারা চাপ দেন তাহলে কিন্তু এটা কপি হয়ে যাবে, অথবা আপনারা চাইলে এই QR code যেটা আছে এটা কিন্তু আপনারা এখান থেকে চাপ দেওয়া ধরে ডাউনলোড করে নিতে পারেন। এই দেখেন ডাউনলোড ইমেজ, তো এখান থেকে ডাউনলোড ইমেজের উপর ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড করা যাবে। তারপরে আপনারা আপনাদের বাইন্যান্স থেকে আপনারা ডলারটা পাঠিয়ে দিবেন অ্যাড্রেসে, অথবা এই QR কোডটা আপনাদের বাইন্যান্স QR কোডে এখানে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু অটোমেটিক সেন্ড করা হয়ে যাবে। তো তারপর আপনারা যখন পাঠিয়ে দেবেন, পাঠানোর পরে আপনারা জাস্ট কি করবেন, আপনাদের হাত দিয়ে একটু ব্যাকে চলে আসবেন। এইভাবে আপনারা যখন ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসার পরে দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু আপনাদের ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আপনারা ডিপোজিট করবেন। যদি কারো ডিপোজিট করতে প্রবলেম হয় অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনারা প্রত্যেকে আমার টেলিগ্রাম গ্রুপে এবং আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, অথবা আমার টেলিগ্রাম পার্সোনাল আইডি দেওয়া আছে, প্রত্যেকে আমাকে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রাম পার্সোনাল আইডিতে মেসেজ করেন অথবা আমার গ্রুপে মেসেজ করবেন। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু অলরেডি আমাদের ডিপোজিট করা কমপ্লিট। তো আমরা জাস্ট এখন থেকে কিভাবে আমরা এখানে সিগন্যাল ধরে প্রফিট করবো তার জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে লেখা আছে লবি, তো আমরা জাস্ট কি করবো লবি এটার উপর ক্লিক করে দিব। তো যাই হোক, এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আবারও এই অপশনটা আসলে আমরা ক্রসে ক্লিক করে এটা কেটে দেবো। তারপরে আমাদের সিগন্যালটা হবে উইনগো 5 মিনিট। তো আমরা উইনগো 5 মিনিট কোথায় পাবো, এই যে দেখেন এখানে উইনগো 5 মিনিট দেওয়া আছে। তো জাস্ট আমরা কি করবো, এটার উপর একটা ক্লিক করে দিব। অলরাইট বন্ধুরা, আমরা যখন এটার উপর একটা ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন 5 মিনিটের সিগন্যাল কিন্তু এখানে দেওয়া আছে। এই দেখেন উইনগো 5 মিনিট এখানে বলা আছে। তো আমরা জাস্ট কি করবো, এটা অলরেডি সিলেক্ট করা থাকবে। তো জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে অ্যাডমিন কি দিল সেটা আমরা দেখে তারপর ধরবো। যদি আমাদেরকে গ্রিন বলে গ্রিন ধরবো, রেড বলে রেড ধরবো। তার জন্য আমরা কি করবো, অফিসিয়াল যে গ্রুপটি আছে সেই গ্রুপে আমরা চলে আসবো। ধরেন সিম্পলি এখন কিন্তু সিগন্যাল দিচ্ছে না, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন এখানে অ্যাডমিন দিল গ্রিন, তো অ্যাডমিন যেহেতু এখানে গ্রিন দিছে, এই যে দেখেন ওপরে কিন্তু গ্রিন সিগন্যালটা দিয়েছিল অ্যাডমিন, তো গ্রিন দিয়েছে। এবং আপনারা দেখবেন কোড নাম্বার এখানে মিলাবেন, এখানে বলতেছে 21,169। তো আমরা জাস্ট কী করবো, লাস্ট 169 এই পিরিয়ডটা মিলিয়ে তারপর সিগন্যাল ধরবো। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তারা কিন্তু এই সিগন্যালটা এখন দিচ্ছে না, জাস্ট আমি ডেমো হিসাবে আপনাদেরকে দেখে দিচ্ছি। আমরা গ্রিন এটার পর এটা দেখে তারপর আমরা কী করবো, আমাদের অ্যাকাউন্টে আসবো। যদি গ্রিন দেয় গ্রুপে সেক্ষেত্রে আমরা কী করবো, গ্রিনে ধরবো, আর যদি রেড দেয় রেডে ধরবো। তো এইভাবে আমরা সিগন্যালগুলো ধরবো। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আপনারা সিগন্যালগুলো ধরবেন, ধরার পরে দেন আপনারা এখান থেকে কিন্তু মানে প্রফিট করতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনারা 6 স্টেজ মানে প্ল্যান আপনারা করবেন, অবশ্যই 6 স্টেজ নিয়ে তারপর এখানে কাজ করবেন। সেক্ষেত্রে কী হবে, আপনারা এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, তারপর এখান থেকে উইথড্র কীভাবে করবেন সেটা নিয়ে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিব। অবশ্যই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এই কারণে আমি ভিডিওটি ছোট করে দিচ্ছি। নেক্সট স্টেপে আমি আপনাদেরকে উইথড্র নিয়ে একটি ভিডিও দেবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখে অবশ্যই কেমন লাগলো আপনাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে একটা ছোট বেল বাটনটি বাজিয়ে অল সিলেক্ট করে দেবেন নতুন নতুন এরকম প্ল্যাটফর্ম পাওয়ার জন্য।